আজরাইল বিনা অনুমতিতে মুসার কাছে যেয়ে থাপ্পড় খায়, অথচ আমার নবীজির কাছে বিনা অনুমতিতে আজরাইল ঢোকে না। বিদায় বেলা মরণকালে, হ্যাঁ মনোযোগ দিয়ে, আমার নবীজি আম্মা জানের কোলে হেলান দেওয়া। আজরাইল জিবরিল আমিন আসলেন, প্রথমে ঢুকলেন, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু। আম্মা জানের থুতনি নবীজির মাথা, এদিকে তাকাইন, আম্মা জানের থুতনি নবীজির মাথা, আম্মা জানের কোলে হেলান দেওয়া। আল্লাহ আল্লাহ। আমার নবীজি কয়েকদিন যাবত অনেক অসুস্থ ছিলেন, একা একা মসজিদে যেতে পারতো না, সাহাবীদের কান্দে ভর দিয়া শেষরাইতে শেষরাইতে মসজিদে যায় হাজির হইতো। ও মিয়ারা, বাইরে যাইতে পারতো না, সাহাবীদের কান্দে ভর দিয়ে যাইতো। এত অসুস্থ আমার নবীজি। এমত অবস্থায় জিবরিল আমিন আসলেন। নবীজি বললেন, কেন আসছেন, এখন তো আসার কথা না। জিবরিল কি কয় জানেন? আমি একা আসি নাই, সাথে আরো একজন নিয়ে আসছি। কয় কে? কয় মালাকুল মউত। কয় কোথায়? কয় দরজায় দাঁড়ানো। কয় দাঁড় করায় কেন রাখছো গো? এবার জিবরিল কয়, আল্লাহ বইলে পাঠাইছে আজরাইল, খবরদার আমার মাহবুবের কাছে যাবি, বেয়াদবি যেন না হয়, দরজায় দাঁড়াইয়া অনুমতি চাইবি, অনুমতি দিলে ঢুকবি, অনুমতি না দিলে ফিরে আইসা পড়বি। কেমন নবীর উম্মত আমরা, আল্লাহু আকবার বলেন না। কেমন নবীর উম্মত আমরা। আমার নবীজি বললেন আসতে বলো, আজরাইল আসতে বলো। আজরাইল ঢুইকেই কয়, গো নবীজি, আজই প্রথম অনুমতি নিয়ে ঢুকলাম, জীবনে কোনোদিন কারো কাছে অনুমতি নিয়ে যাই নাই, আপনার কাছে অনুমতি নিয়ে আসছি। নবীজি বললেন কেন আসছো? এ মনোযোগ দিয়েন। নবীজি বললেন কেন আসছো? আজরাইল ব্ল্যাঙ্ক চেক দেখায় কয়, গো নবীজি, আল্লাহ পাঠাইছে, ব্ল্যাঙ্ক চেক দিয়া সাদা চেক, অঙ্ক আপনি বসাবেন, দুনিয়ায় যতদিন থাকতে চান থাকতে পারেন, যাইতে চাইলে যাইতে পারেন, কোনো চাপাচাপি নাই, আপনার ইখতিয়ার। আল্লাহু আকবার বলেন না। একমাত্র আমার নবীজির বেলায় এমন হইছে। কেমন নবীর উম্মত আমরা গো। নবীজি বললেন কি বলতে চাও? তাই যাইতে চাইলে যাইতে পারেন, থাকতে চাইলে থাকতে পারেন, আপনার ইচ্ছা। পাশে জিবরিল বসা। নবীজি জিবরিল ডাক দিয়া কয়, জিবরিল তুমি তো আল্লাহর কাছে থাকো, ইনদাদিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন, বলো তো দেখি কি দেখে আসছো? জিবরিল কি কয় জানেন? আমি দেখে আসছি ইন্না রাব্বাকা কাদ ইস্তাকা ইলা লিকাইক। আল্লাহু আকবার কর। আল্লাহ পাক আরশ কুরসি লৌহ কলম সব সাজাইয়া গুজাইয়া আপনি নবীর জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে, আপনি যাবেন। আমার নবীজি বললেন, জিবরিল রে, এটা তো আমিও জানি, আমার অন্য কিছু জানতে মনে চায়। কয়, কি জানতে মনে চায়? আমি তো দোটানায় পড়ে গেছি। ও জিবরিল, একদিকে আল্লাহর মহব্বত আমার যাইতে মনে চায়, আর একদিকে উম্মতের দরদ আমার থাকতে মনে চায়।
ও জিবরিল, বলো তো দেখি, আমার মহব্বত আমার আল্লাহ যদি না পায়, আল্লাহর কোনো ক্ষতি হবে নি? কয় না, কোনো ক্ষতি হবে না। কিন্তু আমার উম্মত যদি আমার দরদ না পায়, ওদের তো আর কোনো দরদই নাই। কে ওদেরকে তরাবে গো জিবরিল, বলো না? কে ওদের জন্য কাঁদবে? কেউ নাই। আমার উম্মত তো এতিম হয়ে যাবে। যাও আল্লাহর কাছে যাই না আসো। কয় কি জানবো? কয় যাই না আসবো, আমি চলে যাওয়ার পর আল্লাহ রাগ করে আমার উম্মতরে ধ্বংস করে দিবেন, এটা আমার জানতে মনে চায়। যদি আল্লাহ আমার কথা দেয় আমার উম্মতরে ধ্বংস করবে না, গুনার কারণে রাগ কইরা উম্মতরে আযাব দিয়ে ধ্বংস করবে না, বনি ইসরাইলরে যেমন করছে, কওমে লূতরে যেমন করছে, কওমে সামুদরে যেমন করছে, আমার উম্মতরে এমন করবে না, এই গ্যারান্টি আমি চাই। জিবরিল দৌড় দিয়া যায়, তাড়াতাড়ি ফিরে আসে, আইসেই খবর দেয়, নবীজি সুসংবাদ নেন, আল্লাহ বলে দিছে, যতদিন আপনি ছিলেন উম্মতরে দেখে রাখছেন, আপনি আইসে যান, আপনার উম্মতের জিম্মাদারি আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়ে নিবে। নবীজি বললেন, তাইলে আর কিসের চিন্তা, এবার তাইলে যাওয়া যায়। এ ফাঁকে একটা কথা কই, আম্মা জানের ভাই আব্দুল্লাহ দাঁড়ানো পাশে, আব্দুল্লাহর হাতে ছিল মেসওয়াক। তো আমার নবীজি বললেন, এই মনোযোগ দিয়ে, আমার নবীজি ওই মেসওয়াকের দিকে তাকায়। আম্মা জান বললেন, ওগো নবীজি, মেসওয়াক করতে মনে চায়। নবীজি বললেন, হ্যাঁ, মালিকের সাক্ষাতে যাব, প্রস্তুতি নিতেছে। আল্লাহু আকবার, মেসওয়াক করতে মনে চায়। আম্মা জান বললেন, আব্দুল্লাহ মেসওয়াকটা দাও। মেসওয়াকটা হাতে নিয়ে কয়, ওগো নবীজি, এটা তো শক্ত হয়ে গেছে, একটু চাবায় নরম করে দেই। নবীজি বললেন, দাও। চাবায় নরম করে, কয়, গো নবীজি, একটু কড়ায় দেই। নবীজি বললেন, দাও। মেসওয়াক দিয়ে মেসওয়াক করানো হয়। আম্মা জান কয়, আমার কি কপাল রে, আমার মুখের লালা মেসওয়াকের সাথে আমার নবীর মুখের লালার সাথে মিশে গেছে। আল্লাহু আকবার, জোরে বল না। এই মনোযোগ দিয়েন, আমি আর 5-7 মিনিটের মধ্যে শেষ করে দিব, খুব মনোযোগ। এবার যাওয়ার সময় আমার নবীজি উপরের দিকে হাত তুললেন, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা। তিনবার বললেন, চতুর্থবার হাত মাটিতে পড়ে রয়। সবাই তাকায়া দেখে আমার নবীজি দুনিয়া ছেড়ে চলে যায়। সাহাবীরা গাউমাউ করে কান্দে, নবী নাই, নবীজি আর দুনিয়াতে নাই। পাগলের মতো দৌড়ায় আর কান্দে। মাতলুবে রাসূল হযরতে ওমর ফারুক তরবারি বের কইরা সবাইরে ধমক দিয়ে কয়, কেউ বলবি না আমার নবী নাই, আমার নবী মরেনি।
যে দেখ ঘুমাইছে, একটু পরে উঠবে, আমি ওমররে আবার ডাক দিয়ে আদর করবে। যে বলবি নবী নাই, তার কল্লা আমি উড়াই দিব, কেউ বলতে পারবি না আমার নবী মারা গেছে। আল্লাহু আকবার, আল্লাহ। আবু বকরের কানে আওয়াজ, নবী নাই, নবী নাই। আবু বকর, আবু বকর বাড়ির থেকে দৌড়াইয়া আসে নবীজির বাড়িতে। নবীজির কাছে যাইয়া হাঁটু গেইরা বইসা আমার নবীজির কপালে একটা চুমা দিয়া কানের কাছে, এই এদিকে তাকায়, কানের কাছে মুখটা নিয়ে কয়, নবীজি, দুনিয়ার সব সফরে আমি আবু বকরের সাথে নিছিলেন, হিজরতের রজনীতে গর্তের মধ্যে একসাথে ছিলাম গো, সাপের কামড় খেয়ে নীল হয়ে গেছিলাম। ওগো নবীজি, আমি না আপনার গর্তের সাথী, আজকে আপনি এত লম্বা সফরে গেলেন, আমারে রাইখা কেন গেলেন গো নবীজি? আমারেও যদি একটু নিয়ে যাইতেন। আল্লাহু আকবার, আল্লাহ। এই কথা শুইনা হাউমাউ করে সাহাবীরা কান্দে। হযরতে বেলাল নবীর মুয়াজ্জিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেলালের কানে আওয়াজ যায়, আমার নবী নাই, নবী নাই, নবীজি আর দুনিয়াতে নাই। বেলাল গাট্টি বস্তি গোছাইয়া দামেস্কের দিকে রওনা দিছে। সবাই কয়, কিরে বেলাল কই যাও, মদিনা ছেড়ে কোথায় চলে যাও? বেলাল ডাক দিয়ে কয়, ভাই আমার, আমি গোলামের ঘরে গোলাম, আমার মাও নাই বাবাও নাই। উমাইয়া আমার জিহ্বাটা টান দিয়ে পেরেক গেড়ে দিছিল, আমি তোতলা, আমার পিঠের চামড়া উমাইয়া পুড়ায় ফেলছে, মারতে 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 আমার জিহ্বাটা পর্যন্ত নষ্ট করে দিছে। আমার আজান শুনতে মজা লাগে না, কেউ আমারে ভালোবাসে না, আমার নবী আমারে ভালোবাসা নিজের মুয়াজ্জিন বানাইছে গো। হাদিসের ইবারতে যত রাবিদের নাম আসে, ওয়ান আবি হুরায়রা, ওয়ান আয়েশা, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ, শুধু নাম আসে, কিন্তু বেলালের নাম আসলে লকব একটা বাইরে যায়, ওয়ান বিলাল মুয়াজ্জিনি রাসূলিল্লাহ। ওই বেলাল যে নবীর মুয়াজ্জিন ছিল গো, বেলাল এত দামি হয়ে গেছে। ওই বেলাল মদিনা ছেড়ে চলে যায়, লোকজন কয়, কেন ভাই কেন যাও? বেলাল কয়, যে মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি বেলাল নাই, আর জীবনে কোনোদিন আমি আজান দিব না গো, আর জীবনে কোনোদিন আমি আজান দিব না। কয়, কেন আজান দিব, কারে আজান শোনাবো, আমার নবী দুনিয়ায় নাই, আমি কারে আজান শোনাবো? মদিনার থেকে দামেস্কে বেলাল চলে যায়, আর মদিনায় ফিরে না। আমি আর আশেক কারে কয়, আমরা নবীর আশেক হওয়ার চেষ্টা চালাবো। রাজি আছি কারা কারা? দেখি তো, আল্লাহু আকবার।